যেটাই বলেন না কেন, আমি আপনাদেরকে বলতে চাই, দুনিয়াতে একটা মোবাইল কিনতে যাবেন, ওয়ারেন্টি দেয় 6 মাস। কয় মাস? আরো জোরে কন। একটা মোবাইল কিনতে যাবেন, 6 মাসের ওয়ারেন্টি দেয়। এরপরে আপনি একটা মোবাইল তো দূরের কথা, মেমোরি কিনতে যাবেন, 6 মাসের ওয়ারেন্টি, চার্জার কিনতে যাবেন, তারও 6 মাসের ওয়ারেন্টি দেয় কি দেয় না? আরো জোরে কন। মুসলমান, সবগুলো 6 মাস করে ওয়ারেন্টি আপনাকে আমাকে দিল। ও এলাকার মুসলমান, কিন্তু আপনি যে মোবাইলটা কিনতে যাচ্ছেন, যেই ব্যক্তি 6 মাসের ওয়ারেন্টি দিয়ে মোবাইল কিনলো, ওই ব্যক্তি 6 মাস তো দূরের কথা, 6টা সেকেন্ডেরও গ্যারান্টি দেওয়া যায় না। নজরে জীবন হলো made in China, জীবন হলো made in China, সেকেন্ডের নাই ওয়ারেন্টি। কাল যে তুমি থাকবা বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? কথা বলেন না কেন জোরে? জীবন হলো made in China, জীবন হলো made in China, সেকেন্ডের নাই ওয়ারেন্টি। কাল যে তুমি থাকবা বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? শেষ বিচার পাঠাইলেন ভবে তোমায় করতে কি কারবার? ভেবে দেখো চুক্তিপত্রে করছো সিগনেচার, ভাইরে করছে সিগনেচার। তোমার সেকেন্ডের নাই রে সুযোগ, তোমার সেকেন্ডের নাই রে সুযোগ, সাক্ষী দুজন সিকিউরিটি। কাল যে তুমি থাকবা বেঁচে, কে দিয়েছে গ্যারান্টি? মুসলমান বন্ধুরা রে, এজন্য বলতে চাই মুসলমান, আপনার আমার মোবাইলে 6 মাসের ওয়ারেন্টি দেওয়া যায়, আপনার আমার জীবনে 6টা সেকেন্ডেরও কোনো গ্যারান্টি দেওয়া যায়? আরো জোরে বলেন, যায়? মুসলমান বন্ধুরা আমার, আপনার আমার জীবনে 6টা সেকেন্ডের গ্যারান্টি কেন দেওয়া যায় না? ও মুসলমান, মোবাইল বানাইছেন মানুষ, কিন্তু আপনার আমার জীবনটা বানাইছেন কে? আরো জোরে কন। মোবাইল বানাইছে মানুষ, আপনার আমার মতো হাত পাওয়ালা মানুষ। জীবন বানাইছেন যেহেতু আল্লাহ, আল্লাহ কখন নিবেন তা কোনো টাইম নির্দিষ্ট করা আছে? জোরে বলেন, আছে? ও মুসলমান, আল্লাহ যেমনি করে কখন নেবেন তার কোনো নির্দিষ্ট নাই, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাই, বান্দা রে, দুনিয়ার যেমনি করে কোনো নির্দিষ্ট নাই আপনার আমার জীবনের।
আছে, গয়না আছে। এজন্য আপনার আমার জীবনের জন্য কোনো নির্দিষ্ট নাই, কখন চলে যেতে হবে জানি না। এই জন্য মরার আগে আপনাদের আমাদের মরার আগে কবরের সরঞ্জামাদি দরকার, জোগাড় করা দরকার আছে না নাই? আরো জোরে কন। ও মুসলমান, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতে চাই, সামনে আমার আলোচনা, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলতে চাই, ও দোস্ত, আপনি দুনিয়াতেই থাকেন, যেই করেন না কেন, আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে ডেকে নিয়ে বসছেন। সাহাবায়ে কেরামদের নিয়ে আল্লাহ পয়গম্বর বসে আছেন। তো কথা বলতেছেন সে সাহাবায়ে কেরাম, আল্লাহ পয়গম্বরের সাহাবায়ে কেরামদের দুনিয়া সম্পর্কে একটা বুঝ বুঝাচ্ছেন। আল্লাহ পয়গম্বরের বুঝ, আল্লাহ পয়গম্বর বুঝ হচ্ছে, আল্লাহ রসুল বলেন যে এক লোক না চার ভাই। কয় ভাই? জোরে বলেন, চার ভাই। চার ভাই হওয়ার পরে দুই ভাই, এরপরে আর এক ভাই, এরপরে আর এক ভাই। 2 নম্বর ভাই, 3 নম্বর ভাইকে, 3 নম্বর ভাইটা এটা হচ্ছে বড় ভাইয়ের পিছনে, মেজো ভাইয়ের পিছনে সময় দিচ্ছে। সময় দিতে দিতে আল্লাহ বান্দা মৃত্যু শয্যায় শোয়া। কি শয্যায় শোয়া? আমার সাথে একটু কথা বলবেন বাপ, কি শয্যায় শোয়া? মৃত্যু শয্যায় শোয়া। দুনিয়া সম্পর্কে বুঝাইতে গিয়ে আমি বয়ানটা বলছি আপনাদেরকে। মৃত্যু শয্যায় শোয়া আল্লাহ বান্দা তিন ভাই, 3 নম্বর ভাই বড় ভাইয়ের কাছে গিয়ে বলছে, ভাই, আমার জীবনের সমস্ত যা কিছু আছে আমার হায়াতের, আপনার মান সম্মান যাতে ক্ষতি না হয়, আপনার মান সম্মানের জন্য কোনো প্রবলেম না হয়, এজন্য আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি। ভাই, আমি আজকে কবর দেশের যাত্রী, দেখেন তো আমার জন্য কিছু করা যায় কিনা। ভাই ডেকে বলতেছেন, ভাই, আমি তো তোমার বলি নাই তুমি আমার জন্য এত কিছু করো, তো যা করছোই যেহেতু, তো ঠিক আছে, তুমি মারা যাওয়ার পরে বেশির থেকে বেশি মাটি দিয়ে আসতে পারবো, এর থেকে কিছু করতে পারবো না। জবাব দিল বড় ভাই। কে জবাব দিল? জোরে বলেন, বড় ভাই। 2 নম্বর ভাইয়ের কাছে গিয়ে বলছে, ভাই, বড় ভাইয়ের কাছে বললাম, তোমাদের দুইজনের পিছনে তো আমি আমার মূল্যবান হায়াতের মূল্যবান সময় নষ্ট করেছি। বড় ভাই এই বলে ধিক্কার দিয়ে পাঠাই দিল। তো দেখো, তোমাদের পিছনে তো আমার মূল্যবান সময় নষ্ট করলাম, দেখেন আমি আজকে কবর পথের যাত্রী, দেখেন তো আমার জন্য কিছু করা যায় কিনা। ওই 2 নম্বর ভাইও বলল যে ঠিক আছে, বেশির থেকে বেশি তোমাকে কবর পর্যন্ত রেখে আসতে পারবো, এর থেকে কিছু করার আমার কথা বলেন নাই।
3 নম্বরে এসে আল্লাহ পয়গম্বর উদাহরণ দেওয়া বলতেছে, সাহাবায়ে কেরাম, 4 নম্বর যে ভাইটাকে মহব্বত করতো না, দেখতো না, দেখতে পারতো না, তার কাছে আসতো না, সময় দিত না, এই ভাই এর কাছে আসছে, এসে বলছে, ভাই, দুই ভাই আমাকে তাড়াই দিয়েছে, তারা কিছুই করতে পারবে না, শেষ মুহূর্তে তোমার কাছে আসলাম, দেখো তো তুমি আমার জন্য কিছু করতে পারো কিনা। বড় ভাই 3 নম্বর, 4 নম্বর ভাইটাকে বলতেছে, ভাই যান, আপনি কবরে যান, আমার সাধ্য অনুযায়ী আপনার কবরে, আপনার কবর দেশে আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনার কবরে আপনার উপকার করার জন্য। সুবহানাল্লাহ জোরে বলে। আল্লাহ পয়গম্বর বলে, সাহাবায়ে কেরাম, বলো তো এই দুই ভাইকে, এই তিন ভাইকে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু আ'লাম ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। মুসলমান বন্ধুরা, আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পয়গম্বর ডাক দেয়া বলেন, সাহাবী, প্রথম যেই ভাইয়ের পিছনে পড়ে তার হায়াতের মূল্যবান সময় নষ্ট করলো, প্রথম যেই ভাইয়ের পিছনে তার হায়াতের মূল্যবান সময় নষ্ট করলো, এই ভাই হলো তার দুনিয়া। জোরে বলেন কি? আরো জোরে বলেন বাবা কি? আল্লাহ পয়গম্বর বলেন, প্রথম যেই ভাইয়ের পিছনে হায়াতের সময় নষ্ট করলো, এই ভাই হলো তার দুনিয়া রে। 2 নাম্বার যেই ভাইয়ের পিছনে পড়ে তার সময় নষ্ট করলো, এটা হলো তার মাল আর সম্পদ। সব থেকে এক কথায় বোঝেন ধন সম্পদ কি? আরো জোরে বলেন কি? ও মুসলমান, আল্লাহ পয়গম্বর তো হাদিস শরীফের মধ্যে সুস্পষ্ট বলে দিয়েছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআ। আল্লাহ পয়গম্বর বলেন, উম্মতেরা রে, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল হলো দুনিয়ার মহব্বত। ও দোস্ত, আপনি আমি আজকে দুনিয়ার পিছনে পড়ে গেলাম, আপনি আমি আপনার আমার মসজিদের মধ্যে, আপনার আমার যুবক ছেলে মেয়েরা, যুবক বন্ধুরা, আপনার
ফুলবাড়ি।
ফুলবাড়ি মাজার বা মাজাপাড়ার এলাকার মুসলমান, আমি বাস্তব বলছি, হয়তো স্বীকার করতে বাধ্য হবেন কিনা জানি না। ও মুসলমান, আপনারা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ।
আপনার আমার জন্য ফরজ না সুন্নাত? আরো জোরে কন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আপনার আমার জন্য ফরজ করলো, কিন্তু দোস্ত, দুঃখের সাথে বলতে হয়, আপনার আমার যুবক ছেলে মেয়েরা এমবি ঢুকা, YouTube, Facebook, free fire, casino, এই খেলাধুলা, ইউটিউব চালাটা, বিশেষ করে ইউটিউব, ফেসবুক আর ফ্রি ফায়ার, এইটাকে এমবি চালা, নেট আর ইউটিউব চালা যতটা ফরজ মনে করে, ওরকম যদি তার অর্ধেক নামাজ পড়া তার অর্ধেক ফরজ মনে করত, ফুলবাড়ি মাজাপাড়ার প্রত্যেকটা যুবক যুবতী আল্লাহর ওলি হতো। কথা কয় না জোরে। মুসলমান বন্ধুরা, নিয়ে আমার কথা দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পয়গম্বর বলেন, এইটা হলো তার দুনিয়া। ও মোহতরম হাজিরিন, দুনিয়া এমন একটা অবস্থা। আজকে আপনি আমি মাল সম্পদের পিছনে তো দৌড়াচ্ছি। আচ্ছা বলেন তো, ছেলে মেয়ের জন্য মাল সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, এই বড় অট্টালিকা, গাড়ি বাড়ি, এগুলো আপনি আমি ছেলে মেয়ের জন্য, স্ত্রী পুত্রের জন্যই তো করি। ঠিক বললাম না বেঠিক বললাম? জোরে বলেন। টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স যা করি, ছেলে মেয়ের জন্য, স্ত্রী পুত্রের জন্যই করি। ঠিক বললাম না বেঠিক বললাম? ভাই, আমার কথা বুঝতে আপনাদের কোনো সমস্যা হচ্ছে? একটু জোরে বলবেন, ঠিক বললাম না বেঠিক বললাম? কিন্তু এই ছেলে মেয়েগুলোকে আসলে আপনার আমার জন্য দুনিয়াতে, আপনি যে ছেলে মেয়ের জন্য মাল আর সম্পদ জোগাড় করতেছেন, আল্লাহর জালালিয়তের ইজ্জতের কসম, এই ছেলে মেয়েরাও আপনার একদিন হবে না। আজকে আপনার আমার শক্তি ভালোবাসে, আপনার ছেলে মেয়ে বলবে আমার আব্বা ভালো। আজকে না, আপনি কালকে বুড়ো হয়ে যান, কালকে বিছানায় পড়ে যান, আপনার ছেলে এসে জিয়াউর রহমান সাহেবের কাছে বলবে, জিয়া হুজুর, আমার আব্বা বহুদিন থেকে বিছানায় পড়ে আছে, মরেও না, বাঁচেও না, একটা খতম পড়ায় দেন, হয় মরুক নয়তো বাঁচুক। ঠিক বললাম না বেঠিক বললাম?
बाशी चाहे अतफाल है दुनिया मेरे आगे, बाशी चाहे अतफाल है दुनिया मेरे आगे, होता है सब रोज तमाशा मेरे आगे, होता है सब रोज तमाशा मेरे आगे।
সুবহানাল্লাহ বলেন।
বাস্তব কথা বলছি, ওলামায়ে কেরাম চিনবেন। ছেলে মেয়েটা আপনার আমার আপন না। বাংলাদেশে উল্লেখযোগ্য মুফতিদের মধ্যে একজন আল্লামা মুফতি দেলাওয়ার হোসাইন দামাত বারাকাতুহুম ঢাকা। উনি একদিন একসাথে বয়ানে গেলাম, তো বলতেছে, তৌহিদি সাহেব, আসলে যে আপনার আমার ছেলে মেয়ে আপন না, তার বাস্তব প্রমাণ আমি পাইলাম। কেমনে? উনি বলেন, আমার মসজিদের প্রাক্তন সভাপতি, ওনার এক বন্ধু মারা গেছে, ওনার কাছে ফোন আসলো। ফোন আসার পরে উনি গেলেন, যাওয়ার পরে দেখছে যে টাকা পয়সার অভাব নেই, গাড়ির মালিক, বাড়ির মালিক, দুই 10 তলা বিল্ডিং এর মালিক, অভাব আছে কোনো?
কথা বলেন, অভাব আছে?
গাড়ি বাড়ির মালিক, 10-12 তলা বিল্ডিং এর মালিক, কিন্তু আব্বার লাশ বিল্ডিং এর নিচে বাইরে পড়ে আছে, ছেলে মেয়েরা কেউ নাই। এর ফাঁকে দুই চারটা কুকুর এসে তার আব্বার নাড়ি ভুড়ি নিয়ে টানাছিড়া করছে। আল্লাহ বান্দা বলেন, আমি গিয়ে চিৎকার দিলাম, তোরা কে কোথায়, তোমাদের আব্বার এই দুরবস্থা। পরক্ষণে আমার কাছে খবর আসলো, উনি বলেন, পরক্ষণে আমার কাছে খবর আসলো, এই ভদ্রলোক গত রাতে 5 লক্ষ টাকা।